আসসালামু আলাইকুম, সবাইকে HMBG গ্রুপে স্বাগতম। আপনারা জানেন HMBG এটা একটা Hasan Media business group নামে বিভিন্ন টেলিকমের অফার বিক্রি করা হয়, MB মিনিটের অফার বিক্রি করা হয়। বিশেষ করে এখানে কিছু কারিগরি বিষয় আপনারা অনেকে বুঝেন না, কিছু বিষয় আছে যেগুলো অনেকে বুঝতে পারেন না। আপনারা যারা হোয়াটসঅ্যাপ থেকে আমার এই গ্রুপে যে বড় যে মেসেজগুলো পাচ্ছেন MB মিনিটের মেসেজগুলো আসলে কীভাবে ওটা কন্ট্রোল করতে হয়, এটা কীভাবে কী করতে হয়, এই বিষয়টা অনেকেই জানেন না। অনেকে আমাকে মেসেজ করে থাকেন কিংবা অনেকে আমাকে ফোন করে থাকেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপের গ্রুপে এখানে অনেক বড় লিস্ট থাকে, লিস্টের কিছুক্ষণ যাওয়ার পরে সিমোর নামে একটা লেখা আসে, ওখানে ক্লিক করে নিচে আরও আপনারা অফার পাবেন। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল অফারগুলো থাকে। তো অফারগুলো লম্বা হওয়ার ফলে মাঝখানে মানে কমাই দিয়ে সিমোর অপশন দেওয়া থাকে, ওখানে ক্লিক করে পুরোটা আসবে। অনেকে এটা বুঝেন না। আর ঠিক আছে, আশা করি এখন বুঝতে পারছেন। আর যারা বিশেষ করে আমার থেকে অফার কীভাবে নেবেন এই বিষয়টা যারা জানেন না, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আপনারা ওখান থেকে যে কোনো একটা অফার সিলেক্ট করবেন। আপনি গ্রামীণ থেকে নেন, রবি থেকে নেন, এয়ারটেল থেকে নেন কিংবা বাংলালিংক থেকে নেন, আপনি কোন অফারটা নেবেন ওখান থেকে লেখাই আছে যে 50 জিবি 1000 মিনিট এত টাকা, 20 জিবি 500 মিনিট এত টাকা, এরকম একটা উল্লেখ থাকে। আমি আপনাদেরকে সংক্ষেপে বলছি। তো এই বিষয়গুলো আপনারা কীভাবে বুঝবেন? মনে করেন আপনার এখানে লেখা আছে 30 জিবি 600 মিনিট 500 টাকা, 550 টাকা। তো আপনারা এটা কীভাবে নেবেন? আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হাসান ভাই আমাকে এই নাম্বারটা দিছে, এই নাম্বার আমার অমুক অফারটা দেন, আমি আপনাদেরকে অফারটা পাঠিয়ে দেবো। আপনারা আমাকে বিকাশ, রকেট, নগদ, সেলফিন কিংবা এই ধরনের ব্যাংকিং কিংবা হ্যান্ড ক্যাশের মাধ্যমে বা ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা আপনার পেমেন্ট করে দেবেন। আমি এদিক থেকে টাকা আপনাদেরকে অফারগুলো দিয়ে দেবো। তো লেনদেনের ক্ষেত্রে খুবই সহজ, আপনারা চাইলে মোবাইলের মাধ্যমে যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারবেন, আবার চাইলে হ্যান্ড ক্যাশ দিতে পারবেন। সেক্ষেত্রে খুব সহজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আবার আরেকটা সমস্যা হচ্ছে, এই অফারগুলো সকালবেলা এক রেট থাকে, হুট করে দাম আবার কমে যায়, না হয় আবার বেড়ে যায়, 10 টাকা, 20 টাকা, 30 টাকা এরকমের ডিফারেন্স হয়ে যায়। যেমন সকালে অতি সকালে মনে করেন যে বিশেষ করে 8টা থেকে 9টা পর্যন্ত বা 9:30 পর্যন্ত অফারের দাম বেশি থাকে। আবার যখন লিস্টটা আমরা যখন আপনাদেরকে গ্রুপে দিই 11টা বা 11টা প্লাস, তখন যখন লিস্টটা দিয়ে থাকি অনেক সময় 10-20 টাকা কমে যায় বা 20-50 টাকা কমে, আবার হুট করে বেড়ে যায়। এটা যখন আমরা অফারগুলো যখন আপনাদেরকে দিচ্ছি তখন কিন্তু এখানে কমিশন শো করে কম বেশি। তো সেক্ষেত্রে অনেক সময় 10-20 টাকা ডিফারেন্স হয়, এটা আপনাদেরকে জানিয়ে থাকি। অনেকে বিষয়টা বুঝেন না, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বোঝানো হচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।